শ্রীচৈতন্য ভাগবত মধ্যখন্ড দ্বিতীয় অধ্যায়। মহাপ্রভুর বিপ্রলম্ভ প্রেম বিকার। মহাপ্রভু বিশ্বম্ভর প্রতিদিনে দিনে সংকীর্তন করে সর্ব বৈষ্ণবের সনে। সবে বড় আনন্দিত দেখি বিশ্বম্ভর, লক্ষিতে না পারে কেহ আপন ঈশ্বর। সর্ববিলক্ষণতার পরময় আবেশ, দেখিয়া সবার চিত্তে সন্দেহ বিশেষ। যখন প্রভুর হয় আনন্দ আবেশ, কে কহিবে তাহা সবে পারে প্রভু শেষ। শতেক জনে কম্প ধরিবারে নারে, নয়নে বহয়ে শত শত নদী ধারে। কনক পনস যেন পুলকিত অঙ্গ, ক্ষণে ক্ষণে অট্ট অট্ট হাসে বহু রঙ্গ। কন হয় আনন্দে মুচিত প্রহরে, বাহ্য হলে না বলেন কৃষ্ণ ব্যতিরেক। হুঙ্কার শুনিতে দুই শ্রবণ বিদরে, তান অনুগ্রহে তান ভক্ত গণতরে। সর্বঙ্গ স্তম্ভাকৃতি ক্ষণে ক্ষণে হয়, ক্ষণে হয় সেই অঙ্গ নবনীতময়। অপূর্ব দেখিয়া সব ভাগবত গণে, নর জ্ঞান আর কেহ না করে মনে। কেহ বলে এ পুরুষ অংশ অবতার, কেহ বলে এ শরীরে কৃষ্ণের বিহার, কেহ বলে কিবা শুক প্রহ্লাদ নারদ, কেহ বলে হেন বুঝি খণ্ডিল আপন। যত সব ভাগবত গণের গৃহিণী, তারা বলে কৃষ্ণ আসি জন্মিলায় আপনি। কেহ বলে এই বুঝি প্রভু অবতার, এই মত মনে সবে করেন বিচার। বাহ্য হলে ঠাকুর সবার গলা ধরি, যে ক্রন্দন করে তাহা কহিতে না পারি। তথাহি শ্রীকৃষ্ণ কর্ণামৃতে 41। অমুন্ন ধন্যানি দিনান্তরাণি হরে তদ্দালোকনন্তমন্তরেণ অনাথ বন্ধ করুণে কসিন্ধু হা হস্ত হা হন্ত কথং নয়ামি। হে হরি, হে অনাথের বন্ধু, হে করুণার একমাত্র সমুদ্র, তোমার দর্শন বিনা আমার এসো অশুভ দিবারাত্র সকল আমি কিভাবে যাপন করব? কোথা গেলে পাই মুসে মুরলী বদন, বলিতে সারয়ে শ্বাস করয়ে ক্রন্দন। স্থির হয় প্রভু সব আপ্তগণ স্থানে, প্রভু বলে মোর দুঃখ কর নিবেদনে। প্রভু বলে মোর সে দুঃখের অন্ত নাই, হা পাইয় হারাইন জীবন কানাই। সবার সন্তোষ হইল রহস্য শুনিতে, শ্রদ্ধা করি সবে বসিলেন চারি ভিতে।
কানাইয়ের নাটশালা নামে এক গ্রাম, গয়া হইতে আসিতে দেখিনু সেই স্থান। তমাল শ্যামল এক বালক সুন্দর, নবগুঞ্জ সহিত কুন্তল মনোহর। বিচিত্র ময়ূর পুচ্ছা শোভে তদুপরি, ঝলমল মণিগণ লখিতে না পারি। হাতেতে মোহনবাসী পরম সুন্দর, চরণে নপুর শোভে অতি মনোহর। নীলস্তম্ভ যিনি ভুজে রত্ন অলঙ্কার, শ্রীবৎস কৌস্তুভ বক্ষে শোভে মণিহার। কি কহিব সেই পীত ধটির পরিধান, মকর কুণ্ডল শোভে কমল নয়ন। আমার সমীপে আইলা হাসিতে হাসিতে, আমার আঙ্গুলিয়া পাইলা কোন ভিতে। কিরূপে কহেন কথা শ্রী গৌর সুন্দরে, তান কৃপা বিনা তাহাকে বুঝিতে পারে। কহিতে কহিতে মূর্ছা গেলা বিশ্বম্বর, পড়িলা হা কৃষ্ণ বলি পৃথিবী উপর। আতে বেতে ধরে সব কৃষ্ণ কৃষ্ণ বলি, স্থির করি ঝাড়িলেন শ্রীঅঙ্গের ধুলি। স্থির হইয়া প্রভু স্থির নাহি হয়, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলিয়া কান্দায়। ক্ষণেকে হইলা স্থির শ্রীগৌর সুন্দর, স্বভাবে হইলা অতি নম্র কলেবর। পরম সন্তোষ চিত্ত হইল সবার, শুনিয়া প্রভুর ভক্তি কথার প্রচার। সবে বলে আমরা সবার বড় পুণ্য, তুমি হেন সঙ্গে সবে হইলাম ধন্য। তুমি সঙ্গে যার তার বৈকুণ্ঠে কি করে, তিলক তোমার সঙ্গে ভক্তি ফল ধরে। আনুপাল্য তোমার আমরা সর্বজন, সবার নায়ক হই করহ কীর্তন। পাষণ্ডীর বাক্য দগ্ধ শরীর সকল, তোমার এ প্রেম জলে করহ শীতল। সন্তোষে সবার প্রতি করিয়া আশ্বাস, চলিলেন মত্ত সিংহ প্রায় নিজ বাস। গৃহে আইল নাহি ব্যবহার প্রস্তাব, নিরন্তর আনন্দ আবেশ আবির্ভাব। কত বা আনন্দ ধারা বহে শ্রীনয়নে, চরণের গঙ্গা কিবা আইলা বদনে। কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ মাত্র প্রভু বলে, আর কেহ কথা নাহি পাই জিজ্ঞাসিলে। যে বৈষ্ণব ঠাকুর দেখেন বিদ্যমানে, তাহারে জিজ্ঞাসেন কৃষ্ণ কোনখানে। বলিয়া ক্রন্দন প্রভু করে অতিশয়, যে জানে মত সেই মত প্রভোদয়। একদিন তাম্বুল লইয়া গদাধর, হরিষে আসি প্রভুর গোচর। হরষে হইলা আসি প্রভুর গোচর। গদাধর দেখি প্রভু করেন জিজ্ঞাসা, কোথা কৃষ্ণ আছেন শ্যামল পীত বাসা। যে আতি দেখিছে সর্ব হৃদয় বিদরে, কি বল বলিবে না বচন না স্ফুরে। সম্ভবে বলেন গদাধর মহাশয়, নিরবধি থাকে কৃষ্ণ তোমার হৃদয়। হৃদয়ে আছেন কৃষ্ণ বচন শুনিয়া, আপন হৃদয়ে প্রভু চিরে নখ দিয়া। আতে বেতে গদাধর দুই হাতে করি, নানা মতে প্রভুদের রাখিলা স্থির করি।
যাচিবে না কৃষ্ণ স্থির হও মনে, গদাধর বলে আয় দেখ নয় আপনে। বড় তুষ্ট হইলা আয় গদাধর প্রতি, এমত শিশুর বুদ্ধি নাহি দেখি ক্ষতি। মই ভয়ে নাহি পারি সম্মুখে হইতে, শিশু হই কেমন প্রভু দিল ভালো মতে। আই বলে বাপ তুমি সর্বদা থাকিবা, সারিয়া উহার সঙ্গে কথা না যাইবা। অদ্ভুত প্রভুর প্রেম যোগ দেখিয়াই, পুত্র হেন জ্ঞান আর মনে কিছু নাই। মনে ভাবে আয়ে পুরুষ নহে নর, পুরুষ নর নহে, মনুষ্যের নয়ন কি এত ধারা বহে। নাহি জানি আসিয়াছে কোন মহাশয়, ভয়ে আই প্রভুর সম্মুখে নাহি রহায়। সর্বভক্তগণ সন্ধ্যা সময় হইলে, আসিয়া প্রভুর গৃহে অল্প অল্প মিলে। ভক্তিযোগ সহিত যেসব শ্লোক হয়, করিতে লাগিলা শ্রী মুকুন্দ মহাশয়। পুণ্যবন্ত মুকুন্দের হেন দিব্য ধ্বনি, শুনিলে আবিষ্ট হয় না দ্বিজমণি। হরি বল বলি প্রভু লাগিলা গর্জিতে, চতুর্দিকে পরে কেহ না পারে ধরিতে। ত্রাস শ্বাস কম্প শ্বেত পুলক গর্জন, একেবারে সর্বভাব দিলা দর্শন। অপূর্ব দেখিয়া সুখে গায়ক ভক্তগণ, ঈশ্বরের প্রেমাবেশ নাহি সম্বরণ। সর্বনিশা যায় যেন মুহূর্তেক প্রায়, প্রভাবে বাকতঞ্চিত প্রভু বাহ্য পায়। শ্রীবাস পণ্ডিতের বিরুদ্ধে পাষণ্ডীগণের কটূক্তি। এই মত নিজ গৃহে শ্রীশচীনন্দন, নিরবধি নিশিদিন করেন কীর্তন। আরম্ভিলা মহাপ্রভু কীর্তন প্রকাশ, সকল ভক্তর দুঃখ হয় দেখি নাশ। হরিবোল বলি ডাকে শ্রীশচীনন্দন, ঘন ঘন পাষণ্ডীর হয় জাগরণ। নিদ্রা সুখ ভঙ্গে বহির্মুখ ক্রুদ্ধ হয়, যার যেন মতে ইচ্ছে বলিয়া মরায়। কেহ বলে এগুলার হইল কি বাই, কেহ বলে রাতে নিদ্রা যাইতে না পায়, কেহ বলে গোসাই রুশিবে বড় ডাকে, এগুলোর সর্বনাশ হইবে এই পাকে। কেহ বলে জ্ঞান যোগ কেরিয়া বিচার, পরম উদ্ধত হেন সবার ব্যবহার। কেহ বলে কিশোর কীর্তন কেবা জানে, এত পাপ করে এই শ্রীবাসিয়া বামনে। মাগিয়া খাইবার লাগি মিলি চারি ভাই, কৃষ্ণ বলি ডাক ছাড়ে যেন মহাবাই। মনে মনে বলিলে কি পুণ্য নাহি হয়, বড় করি ডাকিলে কি পুণ্য উপজয়। কেহ বলে আরে ভাই পড়িল প্রমাদ, শ্রীবাসের লাগি হইল দেশের উৎসাদ। আজি মই দেওয়ানে শুনিল সব কথা, রাজার আজ্ঞায় দুই নাও এসে এতা। শুনিলে নদিয়ার কীর্তন বিশেষে, ধরিবারে নিবারে হইল রাজার আদেশে। যেতে দিকে পলাইবে শ্রীবাস পণ্ডিত, আমাশা বল লইয়া সর্বনাশ উপস্থিত। তখনে বলিল মুই হইয়া মুখর, শ্রীবাসের ঘর পেলি গঙ্গার ভিতর।
যখন না কইলে ইহা পরিহাস জ্ঞানে, সর্বনাশ হয় এবে দেখ বিদ্যমানে। কেহ বলে আমারা সবার কোন দায়, শ্রীবাসে বান্ধিয়া দিব যে বাসি চাই। এই মত কথা হইল নগরে নগরে, রাজনগ আইসে বৈষ্ণব ধরিবারে। বৈষ্ণব সমাজ এবে শুন একথা শুনিলা, গোবিন্দ সম্বরী সবে ভয় নিবারিলা। যে করিবে কৃষ্ণচন্দ্র সেই সত্য হয়, সে প্রভু থাকিতে কোন অধমের ভয়। শ্রীবাস পণ্ডিত পরময় উদার, যেই কথা শুনে সেই প্রত্যয় তাহার। যবনের রাজ্য দেখি মনে হইল ভয়, জানিলেন গৌরচন্দ্র ভক্তর হৃদয়। শ্রীবাস পণ্ডিতের আশঙ্কা।